পদত্যাগের জন্য গত কয়েক সপ্তাহ চাপে থাকার পর শেষমেশ প্রধানমন্ত্রিত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। একই সঙ্গে তিনি নিজ দল কানাডার লিবারেল পার্টির নেতৃত্ব থেকেও সরে দাঁড়াচ্ছেন। এই ঘোষণার মধ্য দিয়ে ট্রুডোর রাজনৈতিক জীবনের দীর্ঘ এক অধ্যায়ের অবসান ঘটতে যাচ্ছে। এবছর কানাডায় সাধারণ নির্বাচন হওয়ার কথা রয়েছে। আগামী বিশ অক্টোবরের মধ্যে নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানা যাচ্ছে। কিন্তু তার আগেই দলের নেতৃত্ব ও প্রধানমন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হলেন জাস্টিন ট্রুডো। নির্বাচনকে সামনে রেখে ইতোমধ্যে কানাডায় বেশ কিছু জনমত সমীক্ষা চালানো হয়েছে। সেখানে দেখা গেছে, কয়েক বছর আগেও জনপ্রিয়তার শীর্ষে থাকা ট্রুডো ক্রমেই ভোটারদের আস্থা হারাচ্ছেন। এর অর্থ হল, এবারও তিনি যদি লিবারেল পার্টির নেতৃত্বে থাকেন তাহলে দলটি আগামী নির্বাচনে হেরে যেতে পারে। ফলে বিষয়টি নিয়ে বিরোধীদের পাশাপাশি নিজ দলের ভেতর থেকেও বেশ চাপে ছিলেন ট্রুডো। এদিকে সোমবার ছয় জানুয়ারি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করার পরপরই মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, কানাডা যুক্তরাষ্ট্র এক দেশ হলে অসাধারণ দেশ হবে। তিনি আরও বলেন, যদি কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে এক হয়ে যায় তাহলে কোনো শুল্ক থাকবে না, কর কমে যাবে এবং তারা রাশিয়া এবং চীনের যুদ্ধ জাহাজের হুমকি থেকে সম্পূর্ণ নিরাপদ থাকবে, যেগুলো তাদের অব্যাহতভাবে ঘিরে রাখছে। কানাডা যুক্তরাষ্ট্র এক, কি অসাধারণ দেশ হবে এটি। তিনি বলেন, কানাডা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হয় তাহলে কোনো শুল্ক থাকবে না, কর অনেক কমে যাবে এবং তারা রুশ ও চীনা জাহাজের হুমকি থেকে নিরাপদ থাকবে। ট্রাম্প আরও বলেন, কানাডার অনেক মানুষ মনে প্রাণে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্যে পরিণত হতে চায়। কানাডার অস্তিত্ব টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্রকে পর্বতসম বাণিজ্য ঘাটতি ও ভর্তুকি দিতে হয়। যুক্তরাষ্ট্রকে এই ভার বহন করতে হচ্ছে। জাস্টিন ট্রুডো এ বিষয়গুলো জানতেন এবং এ কারণেই পদত্যাগ করেছেন। এর আগে বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কিনে নেয়ার ইচ্ছা প্রকাশ করেন ট্রাম্প। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এ আকাঙ্ক্ষা ব্যক্ত করার পর কড়া জবাব দেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউটে এগেডে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি বার্তা পোস্ট করেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, সারা বিশ্বের নিরাপত্তা এবং স্বাধীনতার স্বার্থে যুক্তরাষ্ট্র মনে করে যে গ্রিনল্যান্ডের মালিকানা এবং নিয়ন্ত্রণ এই মুহূর্তে অত্যাবশ্যক। এছাড়া ট্রাম্পের এমন পোস্টের পর গ্রিনল্যান্ডের নিরাপত্তা বাড়ানো হয়েছে। এর আগে তিনি পানামা খালও দখলের হুমকি দেন।